গণিত বিষয়ের পরীক্ষা আগামী 21শে এপ্রিল অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে গণিত সাবজেক্টের সাজেশন তোমাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে 50টা প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্ন, এবং এই 50টা প্রশ্ন তোমরা করে গেলে 100% কমন আসবে। তোমরা নিশ্চয়ই সাজেশনটি দেখলে বুঝতে পারবে। তো এখানে দেখো বীজগণিতিক অংশ প্রথমেই রয়েছে, যেখানে প্রশ্ন সংখ্যা দেওয়াই আছে। আমি নিচের দিকে গিয়ে পুরো সাজেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জ্যামিতিক অংশ রয়েছে, যেখানে যেগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি সেগুলো দেওয়া আছে। এরপরে দেখো পরবর্তী যেটা রয়েছে ত্রিকোণমিতি ও পরিমিতি, এখান থেকেও যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া আছে। এবং সর্বশেষ রয়েছে হচ্ছে তোমাদের যেটা পরিসংখ্যান, সেই পরিসংখ্যান থেকে প্রশ্ন দেওয়া আছে। মোটামুটি এটাই হচ্ছে পুরো সাজেশনটা। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে সাজেশন ডাউনলোড করার লিঙ্ক তোমাদেরকে দিয়ে দিব, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে নিও পিডিএফটি। এবং এই সাজেশনে যে কয়টা প্রশ্ন রয়েছে সেগুলো ভালো করে পড়ে যাও, কমপ্লিট করে যাও, তাহলে দেখবে যে তোমাদের পরীক্ষাতে 100% কমন আসবে এবং এই সাবজেক্টে তুমি A+ পাবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।